বন্ধুরা, এইভাবে যদি সম্পূর্ণ নিরামিষভাবে এঁচোড় রান্না করা যায় না, তাহলে কিন্তু একদম মাছ মাংসের কথা মনেই পড়বে না, আর একদম অসাধারণ লাগবে খেতে। কষা মাংসকে একদম হার মানাবে একটা সুন্দর একটা রান্না। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো একটা এঁচোড় কাঁঠাল রান্না করে দেখাবো সম্পূর্ণ নিরামিষভাবে। আর এখন তো বাজারে অনেকেই কিন্তু এঁচোড় কাঁঠাল পাওয়া যাচ্ছে, আর কম বেশি সবার বাড়িতেই গাছ আছে। তবে নিরামিষ দিনে একদম অসাধারণ একটা রান্না তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো তোমরা প্রথম থেকে শেষ অবধি সাথে থাকো। তাহলে চলো শুরু করছি। আর যে সকল বন্ধুরা এখন নতুন আমার চ্যানেলে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো বন্ধুরা, এই এঁচোড় কাঁঠালটা আমি কেটে নিয়েছি, আর দেখো একটু একটু দানা হয়ে গেছে, কিন্তু এই কাঁঠালগুলো খেতে খুব সুন্দর লাগে। তবে তোমাদের সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়ে দেখাবো। তাহলে চলো, এই কাঁঠালটা আমি আগে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এটা আমি আগে একটু সেদ্ধ করে নেব। চলো তাহলে বন্ধুরা, উনুনটা ধরিয়ে নেব আগে। দেখো কড়াই আমি কিছুটা জল দিয়ে দেবো, আর দেবো একটু হলুদ গুঁড়ো, আর দেবো একটু লবণ। দিয়ে এবার এঁচোড়টাকে আমি দিয়ে দেবো, দিয়ে আগে একটু সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট মতো ঢাকা চাপা দিয়ে আমি সেদ্ধটা করে নেবো আগে। বন্ধুরা, পাঁচ মিনিট মতো সেদ্ধ করা হয়ে গেছে, এবার এঁচোড়টা আমি তুলে নেব। আশা করছি এঁচোড়গুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তো তবুও আমি একটু খুন্তি দিয়ে কেটে দেখব। দেখো বন্ধুরা, একদম সেদ্ধটা হয়ে গেছে। এবারে এই ছাঁকনিটার মাধ্যমে আমি একটু তুলে নেব, তাহলে জলটা কী হবে, খুব ভালোভাবে ঝরে যাবে। আর এই ভিতরে দানা দানা হয়ে গেছে। এই কাঁঠালটা এত সুন্দর লাগে না খেতে, একদম অসাধারণ লাগে ঠিকমতো রান্না করলে। আজ তোমাদের সেইরকমভাবে রান্না করে দেখাবো। দেখো বন্ধুরা, কড়াইটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এবার রান্না কাছে চলে যাব। এখানে কিছুটা আমি কাসুরি মেথি নিয়েছি, একটু হালকা করে ভেজে নেব। দেখো একটু হালকা আমি ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। এই কড়াইয়ে কিছুটা আমি সাদা তেল দিয়ে দেবো, পুরো রান্নাটা আমি সাদা তেলেই করব। এখানে আমি নিয়েছি দুটো শুকনো লঙ্কা, আমি ভেঙে দেবো এইভাবে। তেজপাতা দুটো করে নিয়েছি, আর দেবো এখানে হাফ চামচ মতো পাঁচফোড়ন।
এই কেটে রাখা আলুগুলোকে আমি দিয়ে দেবো। দিয়ে আলুগুলো একটু কষিয়ে নেব। আলুটা দিব একটু হলুদ গুঁড়ো, দিয়ে আলুটা একটু কষিয়ে নেবো ভালোভাবে। দেখো বন্ধুরা, আলুটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা টমেটো বড় সাইজে কেটে নিয়েছি, আর এখানে আদা কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি, আমি দিয়ে দেবো। দিয়ে আলুর সঙ্গে একটু ভালোভাবে কষিয়ে নেব। দেখো এগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে সেদ্ধ করে রাখা কাঁঠালটাকে ঢেলে দেবো আমি, দিয়ে একসঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, এঁচোড় আর আলু আমার কষানো হয়ে গেছে। আর এখানে এক চামচ মতো বেসন নিয়েছি আমি, ওপর দিয়ে এইভাবে ছড়িয়ে দেবো। দিয়ে আবারও কিছুক্ষণ আমি ভালোভাবে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, বেসনটা দিয়ে কিন্তু আমি ভালোভাবে একটু কষিয়ে নিলাম। এবার এখানে একটু আমি গুঁড়ো মশলা আমি অ্যাড করব। তার জন্য এখানে নিচে হাফ চামচ মতো ধনে গুঁড়ো, আর এখানে নিচে হাফ চামচ মতো জিরে গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ, আর দেবো হলুদ গুঁড়ো। আবারও আমি কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেব। এই মশলাটা দিয়ে আমি আরও দু মিনিট মতো ভালোভাবে কষিয়ে নেব।
একদম সম্পূর্ণ নিরামিষভাবে রান্নাটা একদম অসাধারণ লাগে বন্ধুরা খেতে, ভাত রুটির সঙ্গে একদম সুন্দর লাগবে খেতে। দেখো বন্ধুরা, মশলাগুলো দিয়ে কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। আর এখানে যেহেতু নিরামিষ রান্না, তার জন্য এখানে হাফ চামচ মতো আমি চিনি দিয়ে দেবো। দিয়ে ঝোলটা কিছুক্ষণের মতো ফুটিয়ে নেব। বন্ধুরা, এবার আলুটা আমি সেদ্ধ হয়েছে নাকি দেখবো। দেখো বন্ধুরা, আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর এঁচোড়টা তো একদমই গলে গেছে, যেহেতু আগে আমি সেদ্ধ ভালোভাবে করে নিয়েছিলাম। বন্ধুরা, যেহেতু নিরামিষ রান্না, নিরামিষ রান্না মানে একটু ঘি লাগে, তাই এখানে আমি হাফ চামচ মতো ঘি দেবো। দেখো এখানে হাফ চামচ মতো ঘিটা আমি দিয়ে দেবো। আর ওপর দিয়ে দিয়ে দেবো কাসুরি মেথি যে ভেজে রেখেছিলাম, এইভাবে ওপর দিয়ে আমি ছড়িয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো। আর সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা। দেখো নিরামিষ রান্না, আর কালারটা দেখো কত সুন্দর এসছে। আমি আরও দু মিনিট মতো খুব অল্প আছে ফুটিয়ে নেব। বন্ধুরা, এইভাবে যদি সম্পূর্ণ নিরামিষভাবে এঁচোড় রান্না করা যায় না, তাহলে কিন্তু একদম মাছ মাংসের কথা মনেই পড়বে না, আর একদম অসাধারণ লাগবে খেতে, কষা মাংসকে একদম হার মানাবে একটা সুন্দর একটা রান্না। দেখো বন্ধুরা, আমার কিন্তু রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার নামিয়ে নেব। যে ঝোলটুকু আছে কিন্তু এটা পুরো বসে যাবে ঠান্ডা হয়ে গেলে। বন্ধুরা, তাহলে এঁচোড়ের রান্নাটা আজকের মতো এখানে হয়ে গেল। আর তোমরাও বাড়িতে একবার এভাবে রান্না করতে পারো, নিরামিষ দিনে কিন্তু কোনো অসুবিধা হবে না, খেতে খুব সুন্দর হয়। আর আমার রান্নার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দিও আর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর এইভাবে নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থেকো। তোমাদের সঙ্গে পরে অন্য কোনো নতুন রেসিপিতে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।